আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন সম্পর্কের কথা স্বীকার করে পদত্যাগপত্রে জমা দেন তিনি আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তারা পোর্ট মার্শালের মুখোমুখি হচ্ছেন আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে আটক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তার বিরুদ্ধে পাওয়া অভিযোগের সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতোমধ্যে একটি তদন্ত আদালত গঠন করেছে সেনাবাহিনী প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টার এখন টক অব দ্য কান্ট্রি দেশ থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও ছাত্রলীগের তৃণমূল কর্মীদের সংগঠিত করে গোপনে সেখানে নাশকতার প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে এ ঘটনায় গ্রেফতারকৃতদের জেরা করে প্রাথমিকভাবে এমন তথ্য পেয়েছেন গোয়েন্দারা আর ট্রেনার সেনা কর্মকর্তাকে আটক করে তদন্ত শুরু হয়েছে আওয়ামী লীগ কর্মীদের গোপনে নাশকতার ট্রেনিংয়ে সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে প্রাথমিক তদন্তে তাদের সংশ্লিষ্টতা পাওয়ার পর সেনাবাহিনীর তরফ থেকে দুটি তদন্ত আদালত গঠন করা হয় আন্তবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ায় ইতোমধ্যে তাকে সেনা হেফাজতে নেওয়া হয় বিবিসি জানিয়েছে রাজনৈতিক বৈঠকে সেনা কর্মকর্তাদের অংশগ্রহণের অভিযোগ কৌতূহলের জন্ম দিয়েছে বিশেষ করে ওই কর্মকর্তাকে সেনা হেফাজতে নেওয়ার পর তার বিচার প্রক্রিয়া কি হবে তা নিয়েও চলছে নানা আলোচনা দশক থলের বিড়াল বেরিয়ে আসলো সেনাবাহিনীর কর্মকর্তা যে এরকম একটি ঘটনা ঘটা যা কোন কোনো বাঙালি কেন এটা অন্তবর্তীকালে সরকার কেউই বুঝতে পারে নাই কিন্তু তলে তলে এরকম একটি ঘটনা ঘটিয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন দেয়া আওয়ামী লীগকে বাংলাদেশে আনা আর এটা সর্বপ্রথম ভাইরাল হয়ে গেল আর এই ব্যাপার নিয়ে কঠিন ক্ষোভ ছাড়লেন অন্য আর্মি কর্মকর্তা দর্শক আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ নাটের সম্পূর্ণ ভিডিও আপনি দেখতে হবে যদি আপনারা বুঝতে চান চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে নিন চলুন ভিডিওটি দেখা যাক আওয়ামী লীগ কর্মীদের গোপনে নাশকতার ট্রেনিং এ সংশ্লিষ্ট সেনা কর্মকর্তা ও তার সুপিরিয়র কমান্ড কে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে প্রাথমিক তদন্তে তাদের সংশ্লিষ্টতা পাওয়ার পর সেনাবাহিনীর তরফ থেকে দুটি তদন্ত আদালত গঠন করা হয় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে ঘটনার সরাসরি সম্পৃক্ত হওয়ায় ইতোমধ্যে তাকে সেনা হেফাজতে নেওয়া হয় বিবিসি জানিয়েছে রাজনৈতিক বৈঠকে সেনা কর্মকর্তাদের কৌতূহলের জন্ম দিয়েছে বিশেষ করে ওই কর্মকর্তাকে সেনা নেয়ার পর তার বিচার প্রক্রিয়া তা নিয়েও চলছে নানা আলোচনা আইএসপিআর বলছে প্রাথমিক তদন্তে অভিযোগে সত্যতা পাওয়া যায় পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে উক্ত সেনা কর্মকর্তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে অর্থাৎ সেনাবাহিনীর অভ্যন্তরীণ আদালতেই হবে অভিযুক্ত ওই কর্মকর্তার তদন্ত ও বিচার যা কোর্ট মার্শাল হিসেবে সাধারণ মানুষের কাছে বলেছিলেন অবসরপ্রাপ্ত মেজর নাসির উদ্দিন আহমেদ এই বিচারিক প্রক্রিয়া নিয়ে নাসির উদ্দিন আহমেদ বলছেন ম্যানুয়াল অব বাংলাদেশ আর্মি ল যা কোনো কোনো ক্ষেত্রে বাংলাদেশ মিলিটারি ল বলেও পরিচিত সেখানে এই বিচার প্রক্রিয়া সম্পর্কে দিক নির্দেশনা দেয়া আছে তিনি বলছেন এই আইনের অধীনে নারী নির্যাতন ও যৌতুকের মতো কিছু বিষয় ছাড়া যে কোনো অপরাধের বিচার করার সুযোগ রয়েছে অভিযুক্তের র্যাঙ্ক এবং অপরাধের ধরন বিবেচনায় পৃথক আদালত গঠন করা হয় তদন্ত আদালতে অপরাধ প্রমাণ হলে বিচারিক আদালতে সুপারিশ পাঠানো হয় র্যাঙ্কের ভিত্তিতে কোর্ট গঠন করা হয় যেখানে অভিযুক্তের পক্ষেও একজন কর্মকর্তা ডিফেন্ডিং অফিসার হিসেবে কথা বলার সুযোগ পায় উভয় পক্ষের এই যুক্তিতর্কের রেকর্ড রাখা হয় বলেও জানান তিনি রায় দেওয়ার পর অভিযুক্তের কোনো আপত্তি থাকলে বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বিচার চাওয়ার সুযোগ থাকে তবে একবার যখন সেনা আদালতের রায় হয়ে যায় তখন এটা সিভিল আদালতে যে আবার সেটার বিরুদ্ধে ওইভাবে লড়াই করা যায় না ক্ষেত্রবিশেষে এই কোর্ট মার্শাল কাউকে মৃত্যুদণ্ড যাবজ্জীবন কিংবা তিন মাসের কারাদণ্ড দিতে পারে এমনকি শুধু চাকরি থেকে বহিষ্কারও করতে পারে এটা তার অপরাধের ধরন ও মাত্রার উপর নির্ভর করবে এমনটাই জানান নাসির উদ্দিন আহমেদ সাবেক এই সেনা কর্মকর্তা বলছেন ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহ সেনাবাহিনী যখন মাঠে থাকে তখন একটি চাঁদাবাজি ও অস্বাভাবিক বিষয় সেখানে এই ধরনের অভিযোগ খুবই স্পর্শকাতর এটি খুব সিরিয়াসলি ডিল করতে হবে বলেও মনে করেন তিনি এর আগে নাশকতার লক্ষ্যে রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা আবাসিক এলাকার পাশে কেবি কনভেনশন সেন্টারে আওয়ামী সন্ত্রাসীদের প্রশিক্ষণ দেয়ার ঘটনায় মেজর সাদেকুল হক সাদেকের সংশ্লিষ্টতা পাওয়া গেছে প্রাথমিক তদন্তে সত্যতা পাওয়ায় তার বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করেছে সেনাবাহিনী এছাড়াও তার কর্মস্থলে অনুপস্থিত থাকার বিষয়ে আরেকটি তদন্ত আদালত গঠন করা হয় তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে গতকাল শুক্রবার আইএসপিআর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয় আইএসপিআর জানায় মেজর সাদেকের অনুপস্থিতি সংক্রান্ত কমান্ড রেসপন্সিবিলিটির বিষয়ে আলাদা আরেকটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে দায় নিরূপণ করে সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে মেজর সাদেকের পেছনে কারা রয়েছেন তা বের করার চেষ্টা করছেন গোয়েন্দারা অসুস্থতার অজুহাতে দীর্ঘদিন তাকে অনুপস্থিতির সুযোগ সৃষ্টি করে দেওয়ার পিছনে কারা রয়েছেন তাও জানার চেষ্টা চলছে নিরাপত্তা হেফাজতে নেয়ার আগে কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টের কর্মস্থলে মেজর সাদেক একশো থেকে একশো দিনের মতো অনুপস্থিত ছিলেন বলে জানা গেছে সেনাবাহিনীর তরফ থেকে প্রাথমিকভাবে বিষয়টি গোপন রাখা হলেও পুলিশ তৎপর হওয়ায় আর চাপা থাকেনি মেজর সাদেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা দায়িত্ব পালন করা পিজিআরের প্রধান মেজর জেনারেল জাহাঙ্গীর হারুনের জামাতা মেজর জেনারেল জাহাঙ্গীর প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট পিজিআর এর প্রধান থাকাকালে মেজর সাদেকও সেখানে কর্মরত ছিলেন মেজর জাহাঙ্গীর গির কুমিল্লার জেনারেল কমান্ডিং অফিসার জিওসি হওয়ার পর তিনি সাদেককে তার এডিসি করে নিয়ে যান সেখানে সাদেকের সঙ্গে মেয়ের বিয়ে দেন জানা গেছে গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ি পোড়ানোর ঘটনায় মেজর সাদেকের সংশ্লিষ্টতা রয়েছে সাদেকই গোপালগঞ্জের আওয়ামী ক্যাডারদের প্ররোচিত করে গাড়ি পুড়িয়ে দেওয়ার সুযোগ করে দেন রামু ক্যান্টনমেন্টে বদলি করা হলে তিনি সেখানে যোগদান করেননি গত ছয় মাস ধরে তিনি ঢাকায় অবস্থান করেন এ সময় আওয়ামী ক্যাডারদের প্রশিক্ষণ দেওয়ার কাজে যুক্ত ছিলেন সাদেক আর এভারকেয়ার কেয়ার ল্যাবের সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়ে অসুস্থ হিসেবে কাগজপত্র সংশ্লিষ্ট সেনা দপ্তরে পাঠান যাতে চাকরি না যায় মেজর সাদেকের শ্বশুর জেনারেল জাহাঙ্গীর বর্তমানে অবসরে রয়েছেন তিনি তার জামাতার চাকরি রক্ষার জন্য সেনা সদরে তার পরিচিতদের কাছে তদবির করেন জেনারেল জাহাঙ্গীর আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত দুই হাজার নয় সালে লেফটেন্যান্ট কর্নেল থাকাকালে সিআইবি উইং এর জি ওয়ান আর্মি হিসেবে ছিলেন তিনি জেনারেল তারেক সিদ্দিকের প্রতীক গ্রুপের সিও হিসেবে যোগ দেন সামরিক বাহিনী সমগ্র কেনাকাটাই ছিল এই কোম্পানি মেজর সাদেকের বর্তমান কমান্ডিং অফিসারও এক সময় হাসিনার নিরাপত্তার দায়িত্বে ছিলেন বলে জানা গেছে আইএসপিআর এ বিজ্ঞপ্তিতে বলা হয় সম্প্রতি একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর এক কর্মকর্তার বিরুদ্ধে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগ পাওয়া যায় অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে সেনাবাহিনী বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করে এর প্রেক্ষিতে গত সতেরো জুলাই ওই কর্মকর্তাকে তার নিজ বাসস্থান রাজধানীর উত্তরা থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয় পূর্ণ তদন্ত সমাপ্তি সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে সেনাবাহিনীর প্রচলিত আইন ও বিধি অনুযায়ী যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে প্রয়োজনীয় সমন্বয় সাধন করা হচ্ছে গত বৃহস্পতিবার সেনা সদরে আয়োজিত ব্রিফিংয়ে সাদেককে হেফাজতে নেয়ার বিষয়টি নিশ্চিত করা হয় এর আগে সশস্ত্র প্রশিক্ষণে মেজর সাদেকের সংশ্লিষ্টতার বিষয়ে গত বৃহস্পতিবার বিস্তারিত সংবাদ প্রকাশ করে আমার দেশ তাকে নিরাপত্তা হেফাজতে নেয়ার বিষয়টিও সংবাদে উল্লেখ করা হয় এ নিয়ে দেশব্যাপী তোলপাড় সৃষ্টি হয় কেবি কনভেনশন সেন্টারের প্রশিক্ষণের ঘটনায় গত তেরো জুলাই ভাটারা থানায় একটি মামলা হয় মামলায় প্রায় চারশো জনকে আসামি করা হয় মামলাটির তদন্ত করছে ডিবি পুলিশ ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম আমার দেশকে বলেন এ পর্যন্ত বাইশ জনকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে আসামিদের গ্রেফতারের লক্ষ্যে অভিযান চলছে নিরাপত্তা সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন মেজর সাদেক ও তার স্ত্রী সুমাইয়া জাফরিন সাদেকের সঙ্গে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের যোগাযোগ রয়েছে জয়ের নির্দেশেই তিনি ঢাকা শহরে আওয়ামী লীগদের সংগঠিত করছেন বলে যে তথ্য বেরিয়েছে তার সত্যতা বের করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তবে সার্বিক তদন্তের স্বার্থে মেজর সাদেক ও তার স্ত্রীর মোবাইল ফোন ও ল্যাপটপ পাওয়া দরকার বলে জানা গেছে আওয়ামী নেতাকর্মীদের সমাবেশ ঘটিয়ে সরকার উৎখাতে ষড়যন্ত্র সার্বিক বিষয় বিভিন্ন সংস্থা সমন্বিতভাবে কাজ করছে রাজধানীতে এ পর্যন্ত হওয়া সবকটি গোপন প্রশিক্ষণে অংশ নেয়া প্রায় সবাইকে চিহ্নিত করেছে গোয়েন্দা সংস্থাগুলো এ সংখ্যা প্রায় দুই পাঁচশো বলে জানা গেছে এছাড়া অর্থের যোগানদাতা হিসেবে একাধিক ব্যবসায়ীর গতিবিধি পর্যবেক্ষণ করা হচ্ছে নজরদারিতে রাখা হয়েছে তাদের সরকার উৎখাতে আওয়ামী নাশকতার ছক অনুযায়ী এর আগেও রাজধানীর অন্তত চারটি স্থানে প্রশিক্ষণ দেয়া হয় এর মধ্যে সুরক্ষিত একটি স্থানেও প্রশিক্ষণ দেয়া হয় বাছাই করা ক্যাডারদের কলকাতার সল্ট লেকের বাসায় বসে সরাসরি ঢাকার এসব প্রশিক্ষণ সহ সার্বিকভাবে সরকার উঠাতের পরিকল্পনার বিষয়টি তত্ত্বাবধান করছেন ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাকে সহযোগিতা করার জন্য তার সল্ট লেকের বাসায় অবস্থান করছেন ডিএমপির পলাতক সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ কয়েকজন আওয়ামী নেতা ও পুলিশের সাবেক কর্মকর্তা অন্যদিকে দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি ও এসবির সাবেক প্রধান নিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান পলাতক লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের নির্দেশনায় তাদের কৌশলগত সাপোর্ট দিচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্রে জানা গেছে কেবি কনভেনশন সেন্টারে দেওয়া প্রশিক্ষণের ঘটনায় গত 12 জুলাই উত্তরা থেকে যুবলীগ নেতা সোহেল রানাকে গ্রেফতার করে ভাটারা থানা পুলিশ আওয়ামী লীগ নেত্রী शमीमा নাসরিন সম্পাকেও একই এলাকা থেকে গ্রেফতার করা হয় সম্পার স্বামী অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা জানা গেছে গ্রেফতার সোহেল হেলানা নাসরিন শম্পা ও মেহেরপুরের যুবলীগ আহ্বায়ক মাহফুজুর রহমান রিটনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করার পরিকল্পনাও রয়েছে নিরাপত্তা সংস্থাগুলোর এর সঙ্গে নিরাপত্তা বাহিনীতে কর্মরত অফিসারদের মধ্যে আরও কেউ জড়িত বের করার চেষ্টা করা হচ্ছে রানা এবং সম্পার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদেকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী নেতাকর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা থানা এলাকার বসুন্ধরা আবাসিক এলাকার পাশেই ই ব্লকের সাত নম্বর রোডের তিপ্পান্নর এ নম্বর বাড়িতে অবস্থিত কেবি কনভেনশন সেন্টারের দ্বিতীয়তলা ভাড়া নেওয়া হয় চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের তলায় গত আট জুলাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় চারশো কর্মীকে প্রশিক্ষণ দেয়া হয় সাদেক সেদিন কর্মশালার নামে সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন তদন্ত সংশ্লিষ্ট সংস্থার মতে কনভেনশন হলের ম্যানেজারের সংশ্লিষ্টতা পাওয়া গেছে ইতোমধ্যে ম্যানেজার মুজাহিদকে গ্রেফতার করা হয়েছে দর্শক সেনাবাহিনীর প্রধান এরকম একটি ঘটনা ঘটাবেন সেটা আসলে কোনোভাবেই কাম্য করেনি বাংলাদেশের জনগণ এবং অন্তর্বর্তীকালীন সরকার দর্শক এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং যারা যারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছে সেটা আপনারা কমেন্ট বক্সে জানাতে বলবেন আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফিজ